নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, পটল দিয়ে বানাবো কচুরি। পটল দিয়ে কচুরিটা কেমন করে বানাই বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। আর বন্ধুরা, এই টিফিনটা ছোট থেকে বড় সবাই খাবে চেটে পুটে। এই যে দেখুন, পটলের পুর দিয়ে কচুরি বানানোর জন্য নিয়েছি একটা ছোট মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে আছে ছোট চামচের হাফ চামচ আদা পেস্ট। আর আমি পটলটা কেরমভাবে কুড়ে নিয়েছি আপনাদেরকে দেখাবো। এইটার সাহায্যে আমি পটলটা এরমভাবে কুড়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন কচি পটল নেওয়ার। এই দেখুন, পটলগুলো সুন্দরভাবে কুড়ে নিয়েছি। আর দানাওয়ালা পটল কেন বলছি বন্ধুরা, দানাওয়ালা পটলটা হলে একটু করার অসুবিধা হয়, কচি পটলটা হলে খুব ভালো হয়। এই যে এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছি চার টুকরো করে। আর এই কচুরিটা বন্ধুরা আমি সম্পূর্ণ অন্য ধরনের বানাবো। এটা সুন্দর করে এরমভাবে মেখে নিতে হবে, আলুগুলো যেন একটাও না গোটা মতন থাকে, একদম সুন্দরভাবে মিহি করে নিতে হবে। দেখুন সুন্দরভাবে একদম মাখানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ টক দই, জল ঝরিয়ে রাখা টক দই। দেব একটা ডিম ফাটিয়ে, একদম অল্প পরিমাণে চিনি দেব, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে সাদা তেল। সবগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নেব। এ দেখুন সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব ময়দা, অল্প অল্প করে দিয়ে আমি মাখতে থাকবো। এই যে চামচ দিয়ে মাখবো। বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এই দেখুন ময়দাটা এবার হাত দিয়ে মাখছি আমি, ভালো করে মাখবো। ময়দাটা যেন বেশি শক্ত না থাকে, আবার বেশি নরমও যেন না থাকে। এই যে দেখুন ভালোভাবে সুন্দর করে আমি মেখে নিয়েছি, আর এরকম একটু নরম থাকবে। এবার আমি 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে দেখুন কড়াইতে অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি, ফোড়নে দেব সাদা জিরে, কালো জিরে, অল্প পরিমাণে দিয়ে দেবো জোয়ান। জোয়ানটা দিলে কি হয় বন্ধুরা, স্মেলটা খুব ভালো আসে। এই যে দেখুন ফোড়নগুলো সুন্দর লাল হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালোভাবে মানে ব্রাউন কালার মতন করা যাবে না, অল্পর মধ্যে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম আদা।
দেব পরিমাণ মতো লবণ। আমি আমার রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করছি, আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন এরকমভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা একদম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কুড়ে রাখা পটল। এবারে আমি পটলটা ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা এই যে পটলের কচুরি বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন কত অপূর্ব স্বাদ হয় খেতে, দুর্দান্ত হয় খেতে কিন্তু। এ দেখুন পটলের মধ্যে দিয়ে জল বেরিয়ে গেছে। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিলাম, ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, ছোট্ট চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন আপনারা কাঁচা লঙ্কা কুচি দিতেও পারেন, আর লাল গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিতে পারেন বেশি করে। একদম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। যে দেখুন সব মশলা দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, রেখে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন পুরটা পুরো রেডি হয়ে গেছে। আমি 6 থেকে 7 মিনিট মতন মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দেব একদম অল্প পরিমাণে চিনি। কতটুকু দিচ্ছি আপনারা দেখে নিন। এই দেখুন চিনিটা অল্প পরিমাণে দিলাম, আপনারা তো দেখে নিলেন। আর পুরটা দেখুন এরকম শুকনো শুকনো মতন হবে। আমি মশলা টশলা সব কিছু দিয়ে 7 থেকে 6 মিনিট মতন আমি কষিয়ে নিয়েছি। আর পুরটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। 10 মিনিট বাদে ঢাকাটা খুলে দেখব। এই যে দেখুন আরও অনেকটা নরম হয়ে গেছে। আমি একটু ভালো করে মেখে নেব। দেখুন ময়দা মাখাটা এখানে রেখেছি। এই যে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন না খুব শক্ত না খুব পাতলা, একদম মিডিয়াম, এরমভাবে রাখতে হবে। এবার আমি এরকম একটা গোল পাকিয়ে নেব লম্বা মতো। ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে এই যে লম্বা মতন পাকিয়ে নিলাম। নিয়ে এখান থেকে গোল গোল এরমভাবে বানিয়ে নেব। এই যে দেখুন এরকম সুন্দরভাবে গোল্লা পাকিয়ে নিয়েছি। এবার হাত দিয়েই আমি এরমভাবে শেপটা আনবো। এটা কোনো বেলাবেলির কোনো ঝামেলাই নেই। এই যে দেখুন এরমভাবে শেপটা বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পুর। দেখুন পুরটা দিয়ে দিলাম, দিয়ে এরমভাবে একটু টেনে এরমভাবে ঢাকা দিতে হবে।
এই যে আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আরও একটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এরমভাবে আমি সবগুলো মুড়ে নেব। এই যে দেখুন, সবগুলো বানিয়ে নিয়েছি। তেলটা দিয়ে রেখেছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি কেমন করে বানাই আপনারা দেখুন। এই যে এখানে অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে দিয়েছি। এই যে দেখুন, এরকমভাবে হাতের সাহায্যে এরকমভাবে চেপে চেপে নেবেন। বললাম না বন্ধুরা, কোনো বেলাবেলির কোনো ঝামেলা নেই। এই যে দেখুন, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে দিয়ে রেখেছি, আস্তে করে দিয়ে দেবো। এবারে আস্তে করে উল্টে দেবো। এখানে যে পুরো ডোবা তেলে ভাজতে হবে বন্ধুরা তেমন কোনো মানে নেই, অল্প তেলেও ভাজা হয়ে যাবে। এই যে দেখুন, উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, এবারে তুলে নেব, হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, সবগুলো হয়ে গেছে। একটা আপনাদের কেটে দেখাবো, একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, এই দেখুন বন্ধুরা, সব তো কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।